কেমন আছো তোমরা সবাই? Welcome to another new blog from Love Live Enjoy. এখন হচ্ছে বাজে সন্ধ্যে 7:30, এখনো হয়নি, আর একটু টাইম আছে, 7:30 বাজতে 10 মিনিট বাকি। তো ভাবলাম চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। লাস্ট বেশ কিছুদিন একটু অন্যরকমভাবেই ব্লগ স্টার্ট করেছিলাম, ভাবলাম দেখো কেমন লাগে। তো মোটামুটি ভালোই রেসপন্স পেয়েছি, অনেকেই বলেছে খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, তো ভাবলাম চলো আবার যথারীতি এক এক সময় এক এক রকমভাবে করলে ভালো লাগে, চেষ্টা করলাম। তোমরা জানিও যে সেই ব্লগগুলো কীরকম হয়েছে। এবার থেকে চেষ্টা করবো একটু ওইভাবে দেওয়া, তাতে আমার মনে হয় ভিডিওটা অনেকটা দেওয়া যায়। আর কি বলবো, মানে লিপস্টিক দিয়ে বেশ আমার ভালোই লাগছিল, বেশ নতুনত্ব একটা লাগছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে সকাল থেকে দুন বানাচ্ছিল গ্রিটিংস কার্ড, কেন, কার জন্য, কি বৃত্তান্ত সব বলছি। আজকে হচ্ছে আমার বোনের প্রি বার্থডে সেলিব্রেশন। হ্যাঁ, কালকে হচ্ছে বার্থডে, কালকে সানডে। তোমরা জানো কলকাতায় একটা ঝড় আসতে চলেছে, রুবেল না কি, আমি ঠিক এক্স্যাক্ট নামটা বলতে পারছি না। তো যাই হোক, তো সবাই বলছে সানডেতে একটা ঝড় আসার সম্ভাবনা আছে, সুন্দরবন দিয়ে যাবে, তো আফটার একটা এফেক্ট পড়তে পারে। তো সেই কারণে আমরা সানডে কোনো রিস্ক নিইনি। আজকে, কালকে হচ্ছে 26 মে, আমার বোনের বার্থডে। তো আজকে আমরা সেলিব্রেট করব, ওর শ্বশুরবাড়িতে যাব, ওখানে একটা গেট টুগেদার আছে, ফ্যামিলি গেট টুগেদার আছে, তো সেখানে যাব। তো কালকে আমরা তার জন্য একটা কেক অর্ডার দিয়েই এসেছি। আর আজকে দূর সকাল থেকে বিজি প্রচণ্ড, যে মানির জন্যে, মানির বার্থডে ওর কাছে ভীষণ স্পেশাল, আর ও ভীষণ এক্সাইটেড। কি কি কিনেছি দেখাচ্ছি, সেগুলো প্যাকিংও করবো। 7:30 বেজে গেছে। মায়ের সাথে মা আমরা স্কুটি নিয়ে যাব, গাড়ি বার করবো না, কারণ অনেকটা রাত হয়ে গেলে দাদাদের অসুবিধা হয়, আবার একটুখানি প্রবলেম। আর এখান থেকে এইটুকু স্কুটিতেই যাবো যদি বৃষ্টি না পড়ে। তো এই হচ্ছে ব্যাপার। বাবার অফিস থেকে এসে গেছে, আমরা ঝটপট রেডি হব, প্যাকিংটা করে নিই, তারপরে রেডি হয়ে যাব বার্থডে পার্টিতে। দুন এখন আধা খালি গায়ে বসে আছে, তাই দেখানো যাচ্ছে না, হাত ওখান থেকে বলছে, বাট আপার পোর্শন কিছু নেই, তাই আর দেখানো যাচ্ছে না, ভিডিওতে আবার কপিরাইট এসে যায়।
হ্যাঁ, প্যান্ট পরে আছি।
তো যাই হোক, কিছু একটা প্রবলেম হয় আর কি। তো যাই হোক, তো আমি কিনেছি ওর জন্য একটা কোয়ার্ড সেটস। আমি ভীষণ পরি বলে ওরও পছন্দ হয়, তো ও খুব একটা কেনে না। আমি আমার পছন্দের একটা কোয়ার্ড সেটস কিনে দিয়েছি, এটা নেভি ব্লু কালারে, ভীষণ সুন্দর। আর একটা সিলভার জুয়েলারি কিনেছি, আমি যেরকম দুনের বার্থডেতে পরেছিলাম সেরকম। আমি দেখাচ্ছি, আর ঝটপট করে প্যাকিংটাও করে নিই, তারপরে বেরোবো। তো চলো।
এই হচ্ছে সেই সিলভার জুয়েলারিটা, একটু দেখিয়ে দিই তোমাদের। আমার কাছে এরকম প্রচুর সিলভার জুয়েলারি আছে। তো আমার বোন বলছিল যে ওর কাছে খুব একটা এরকম নেই, কেনে না খুব একটা। তো আমি বললাম আমি দিয়ে দিই। আর এর প্রত্যেকটা মানে একটা করে দুর্গার মুখ ছিল ওর ডিজাইনের মধ্যে, আর একটা কোয়ার্টসের ছিল নেভি ব্লু কালারে। তো আর এই হচ্ছে র্যাপার। র্যাপার আমার কাছে প্রচুর থাকে, কারণ দুনকে যখন তখন আমাদের গিফট দিতে হয়, সেই জন্য আমি রেখেই দিই। আর এই হচ্ছে সেই সুন্দর বিউটিফুল, সবথেকে বিউটিফুল গিফটটা আমি মনে করি। এটা হচ্ছে দুন নিজে হাতে নিজের মতো করে, বুঝতেই পারছো কার্ডটা উল্টো বানিয়েছে, যেদিক দিয়ে খুলতে হয় উল্টো দিক দিয়ে। তো যাই হোক, আমি হাতই দিইনি, ও একা একাই পুরো করেছে। এটা হচ্ছে ওর মানি, ওকে সাজিয়েছে। আর একটা ছোট্ট মেসেজ দিয়েছে, you are my best money in the world, wish you a very happy birthday, I hope কি এটা বেস্ট গিফট। তো তারপরেই আমি রেডি হয়ে নিলাম। আজকে হচ্ছিলো একটুখানি শাড়ি পরারই ইচ্ছে হচ্ছিলো, অনেক দিন পরিনি, আর তো ভাবলাম ঝট করে রেডি হয়ে নিই। আর খুব হালকা ছিল শাড়িটা, এটা একটা নতুন শাড়ি ছিল, তো আমি ভাবলাম আজকে এটাই ভেঙে নিই। আর ব্যাস তারপর রেডি হয়ে গেলাম। সো ফাইনালি আমি হয়ে গেছি রেডি। আজকে একটা ব্লান্ডার হয়ে গেছে কি জানো, শাড়ি আমার প্রচুর নতুন জমে আছে, তো যখন সুযোগ পাই পরি, খুব কমই পরা হয় প্রচুর, মানে এরকম অবস্থা। আমার বোনের 4 বছর বিয়ে হয়ে গেছে, ও বিয়েতে যে শাড়িটা দিয়েছে সেটাও পরা হয়নি। তো যাই হোক, গরমে বুঝতেই পারছো, প্রথমে ভেবেছিলাম, তো ভাবলাম না বোনের শ্বশুরবাড়ি যাবো, তো শাড়ি পরি। তা এই শাড়িটা হচ্ছে একদম বোন এনে দিয়েছিল, কবে জানি না, মনে পড়ছে না, বাট খুব সুন্দর গর্জিয়াস ভীষণ, বাট এটা কটনের, তো হালকার উপরে এটা ভালো লাগলো পরলাম, মেরুনের ওপর রয়েছে। আর যাই হোক, ঝটপট যতটুকু পারলাম পরলাম। আর এই চুড়িটা আমার রাজস্থানের। তো যাই হোক, কেমন লাগছে বলো? রেডি হয়ে গেছি আমি, বেরোবো, দূর নিচে নেমে গেছে, রেডি হয়ে গেছে। হ্যাঁ, ব্লান্ডার যেটা হয়েছে, শাড়িটা তো যেহেতু নতুন, তো ব্লাউজ পিস যেহেতু কাটাই হয়নি, জানি না মনেই নেই, ব্লাউজ পিস সমেত পরেছে, শাড়ি আর পারছি না। তারপর শাড়িটার মানে পরে তারপর মাঝ রাস্তা থেকে কেটে দেওয়া হলো আঁচল থেকে। তো চলো ঝট করে বেরোই, ও অনেকক্ষণ বেরিয়ে গেছে, আমার মা বাবা দেরি হয়ে গেছে অনেকটা। চলো যাবো স্কুটি করে। দুন আর দুনের পাপা থাইল্যান্ডের হোয়াইট ড্রেসে পুরো রেডি।
হোয়াইট জামা, হোয়াইট প্যান্ট, হোয়াইট জুতা।
দুজনেরই থাইল্যান্ডের জামা। চলো চলো। শুধু ব্লান্ডার আর ব্লান্ডার হচ্ছে, কাপড় পরাতে তো এক ব্লান্ডার হলো, তারপরে স্কুটি করে যাব, আমাকে নামিয়ে দিয়েছে এরা, আমি বুঝতে পারছি না যেহেতু আমি কাপড় পরেছি। তারপর আবার যাওয়ার সময় কেক নেব, তো সেই জন্যে দুন যেহেতু আমি ওই দুদিকে ক্রস করে বসি, কাপড় পরেছি বলে দুন বসতে পারছে না, আমিও বসতে পারছি না। আর হাই রোড দিয়ে যাব, সেই জন্যে মেন রাস্তা দিয়ে যাব বলে বাবা না রিস্ক নেয়নি, আমাকে রিক্সায় বসিয়ে দিয়েছে। অর্ধেক রাস্তা অবধি যাব, তারপর আমার বোনের বর মানে বিল্টু আসছে, এসেও আমায় আবার নিয়ে যাবে, কারণ কেক নিলে আমি বসতেই পারবো না।
তো যথারীতি দুনকে নিতে ওর মেশো চলে এসছে, দুন যাচ্ছে ওর মেশোর সাথে স্কুটি করে, আর আমি আর বাবান যাচ্ছিলাম তার পেছনে পেছনে। তো যথারীতি আমরা পৌঁছে গেলাম আর গিয়ে দেখলাম আমার বোন একাই আছে ঘরে, ও রেডি হচ্ছিল। আর আমরা গিয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম আর প্রচুর গল্প করছিলাম। আর মা আমার আগেই চলে গেছিলো, যেহেতু আমার একটু দেরি হয়ে গেছে। আর আমার বোনের এই গলার চিকটা এই বছর ওর বর ওকে দিয়েছে, গিফট করেছে, ভীষণ সুন্দর হয়েছে। আর এইবার এসে গেছে পালা। অনেকক্ষণ অবশ্য ওয়েট করার পর আমরা রাত্রি 12টার পর কেক কাটিং করেছি। আর শুধু ওয়েট করো আর ঘর ভর্তি লোকটা শুধু দেখো, কত মানুষ, মানে ওদের বাড়িতে এত লোক, এত লোক। কেক দেখো, 3টে কেক এসছে, কত বাচ্চা। আর একটা কথা আমি মানে সেদিন যেটা ফিল করছিলাম, মানে কোনো মেয়ের শ্বশুর বাড়িতে যখন তার কোনো অনুষ্ঠান সেলিব্রেট করা হয় না, এর থেকে বড় পাওয়া একটা মেয়ের জীবনে কিছু হতে পারে না, আমার এটা মনে হয়। কারণ নিজের বাড়ি ছেড়ে এসে শ্বশুর বাড়িতে এই পাওয়াটা হচ্ছে বিশাল বড় একটা পাওয়া। যার কথা না বললেই নয়, ও শ্বশুরবাড়িতে এই পুরো ব্যাপারটা যে আসল এন্থু জুগিয়েছিল ওর যা। তো যাই হোক, আমরা প্রচুর ফটো ফটো তুললাম। আর তারপরে ফাইনালি দুনের মনে পড়লো যে ও মানিকে গিফটই দেয়নি। গিফট দেওয়ার পর প্রচুর সবাই সব মানে সব যারা ছিল খাওয়া দাওয়ার পরেই আমরা অ্যাকচুয়ালি কেক কেটেছিলাম, সবাই এসে গেল। আর তারপরে আমরা কেক কাটিং করলাম। কেক কাটিংয়ের পর যেটা হলো সেটা না বললে দেখো, শুধু দেখো ভিডিওটা।
এ বাবা, শিয়ালের মতো। ইস, এ রাম,
বলেছিলাম যে ভিডিওটা না দেখলে মিস করবে, পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝবে যে আজকে মানে কালকে রাতে বা যাই হোক আমি ভিডিওটা যখনই পোস্ট করছি যে কি আনন্দটাই না হয়েছিল। আনন্দর থেকে মানে আনন্দটা কেন হয়েছিল জানো, যে পরিবারের সবাই যখন একসাথে একটা কারণে আনন্দ করে তখন না খুব বেশি আনন্দ হয়। তো যাই হোক, আমরা প্রচুর ফটো তুলেছিলাম আর এই হই হুল্লোড়ের পর ফাইনালি আমরা খেতে বসে গেছিলাম। আর বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো, অনেকটা মানে অনেকটাই। আমরা স্কুটি নিয়ে গেছিলাম, আর ঝড় বৃষ্টি আসারও কথা ছিল। তো চলো আজকে ভিডিওটা এই অবধি, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আবার দেখা হবে, বাই।